সুন্দরবনে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব, উনত্রিশটি হরিণের মরদেহ উদ্ধার। প্রবল ঘূর্ণিঝড় রিমালের ক্ষত স্পষ্ট হতে শুরু করেছে সুন্দরবনে। ঝড় জলোচ্ছ্বাসে বুক পেতে জনপদকে রক্ষা করা বনের বিভিন্ন স্থানে উপড়ে পড়ে গেছে গাছপালা। জলোচ্ছ্বাসে টানা প্রায় তিরিশ ঘন্টা ধরে পানিতে নিমজ্জিত ছিল সুন্দরবন। এতে বন্যপ্রাণী ও বনজীবীদের জন্য করা মিঠা পানির পুকুরে ঢুকে পড়েছে লোনা পানি। মঙ্গলবার দুপুর পর্যন্ত সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে ছাব্বিশটি হরিণের মরদেহ উদ্ধার করেছে বন বিভাগ। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম বলেন, এখনও আমরা সব জায়গায় যেতে পারছি না। সাগর ও নদী উত্তাল। প্রায় পঁচিশ থেকে তিরিশ ঘন্টা জলোচ্ছ্বাস ছিল। ফলে অনেক বন্যপ্রাণী মারা যাওয়ার খবর শুনতে পাচ্ছি। আরও বিস্তারিত খবর নেওয়ার পর আমরা জানাতে পারব। Barishal dot news.